আমি বনের রাজ আছি, এই বনের রাজ আছি রে। বল বল সুন্দরী, তো কে আছিস?
আমি তোমার যম, এখান থেকে চলে যাও, নইলে আমি তোমাকে হত্যা করব।
এ ছোট্ট রেপ্লিকা, এত হিম্মত আমার বনে আসিয়া আমাকে খতম করবে। তার আগে আমি তোমাকে দেখিয়া লইব।
সাবধান জঙ্গলি,
হুঁশিয়ার লাগলি, আমি তোকে খতম করিব।
তার আগে এই পিস্তলের গুলিতে আমি তোমার মাথাটা আকাশে উড়িয়ে দেব।
স্থল আমাকে মাফ করো মাইজি, এখন থেকে আমি তোকে দেবতা মানিব।
ঠিক আছে, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, যাও এখান থেকে চলে যাও।
বেশ, আমি চলে গেলাম। তোর কোনদিন এই দেশে বিপদে পড়লে আমাকে স্মরণ করিস রে মাইজি, তোকে আমি জীবন দিয়ে উদ্ধার করে লইব।
ওগো খোদা, আর কত দুঃখ দেবে মোরে, আমি যে আর সইতে পারছি না। পানির পিপাসায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে। তুমি আমাকে রক্ষা করো খোদা, তুমি আমাকে রক্ষা করো। আহ, তুমি ছাড়া এই সংসারে আমার যে আপন বলতে কেউ নেই। পানির পিপাসায় আমার বুক ফেটে যাচ্ছে, আমি বোধহয় আর বাঁচবো না। আহ, পানি, পানি, আহ!
ওম কালী জয় শিব শম্ভু। ওম কালী জয় শিব শম্ভু।
কে কে তুমি বাবা?
আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী। তোর কান্দা শুনে আমি আর থাকতে পারছি না। বল মা, তোর আসল পরিচয়।
রাজা দু লালি আমি এখন ভিখারিণী গো বাবা, এখন ভিখারিণী গো। বিধির কলমের কালি কে খণ্ডাইতে পারে গো বাবা, কে খণ্ডাইতে পারে গো। মাতা পিতা ছেড়ে আমি হইলাম আশ্রয় হীনি গো বাবা, হইলাম আশ্রয় গো। এখন আমি কেঁদে কেঁদে কাটাই রাত দিন গো বাবা, কাটাই রাত দিন গো। আহ পানি, আহ পানি, পানি।
কি হঠাৎ জবান বন্ধ হয়ে মাটিতে পড়ে গেল। ইস, আজ 7 দিন যাবৎ কিছুই খাইনি, পানির পিপাসায় কাতর হয়ে পড়ে গেছে।
আহ বাবা, আমাকে তুমি বাঁচালে বাবা।
রেখা, রেখা, পানি তো কোথাও পেলাম না। এ কি, আপনি রেখাকে নিয়ে বসে আছেন?
তোমাদের খেদমত করার জন্য ওই প্রভু আমাকে পাঠিয়েছে। তোমরা নিশ্চয় বিপদগ্রস্ত।
আ বাবা, আমরা আজ আশ্রয়হীন, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, তাই আজকের রাতটার জন্য একটু আশ্রয় খুঁজছিলাম।
ঠিক আছে, এসো আজ আমার সঙ্গে, আমি তোমাদের আশ্রয় করে দেব। ওং কালী, ওং কালী, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
কে কোথায় আছো আমাকে বাঁচাও, ডাকাত! ওই ডাকাতের হাত থেকে আমাকে বাঁচাও। কে কোথায় আছো বাঁচাও, ডাকাত! কে কোথায় আছো আমাকে বাঁচাও।
এটা সুন্দরী,
আমাকে আমাকে ছেড়ে দাও দস্যু, আমাকে আমাকে যে আমার প্রাসাদে ফিরে যেতে দাও দস্যু।
যেতে দেব, যেতে দেব ঠিকই, তবে তোমার এই নির্জন কাননে তোমার যৌবন পান করে তবে ছাড়বো।
না না
এসো।
না না ডাকাত না, তুমি তুমি আমাকে ধরো না দস্যু।
হ্যাঁ।
তুমি তুমি আমার এই নিষ্কলঙ্ক জীবনে কলঙ্ক এনে দিয়ে না দস্যু, কলঙ্ক এনে দাও আমাকে, আমাকে যেতে দাও।
না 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 না, আমি তোমার কোনো কথাই শুনবো না।
না না,
এসো।
দোহাই লাগে ও হে ডাকাত, ছেড়ে দাও আমারে ডাকাত গো, ছেড়ে দাও আমারে গো, আমাকে আমাকে ছেড়ে দাও ডাকাত।
আমার ইজ্জত নষ্ট করলে ঠেকবি খোদার কাছে ডাকাতি গো, ঠেকবি খোদার কাছে। আমাকে ছেড়ে দাও ডাকাত, আমাকে আমার প্রাসাদে যেতে দাও, আমাকে ছেড়ে দাও ডাকাত।
আবার কান্না, সোজা কথায় ধরা দেবে না দেখছি। তোমাকে জোর করে আমার বুকে টেনে আনবো।
দয়া মায়া নাই গো ডাকাত, তোমারই অন্তরে ডাকাত গো, তোমারই। আমাকে ছেড়ে দাও ডাকাত, আমাকে আমাকে ছেড়ে দাও ডাকাত, আমি আমার প্রাসাদে যাব।
তুমি কেঁদে কেঁদে আমাকে ভোলাতে পারবে না সুন্দরী। আমি যা চেয়েছি তা আমি আদায় করে নেব।
কে আছে আমাকে বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও, এই ডাকাতের হাত থেকে আমাকে বাঁচাও,
আমি আছি শয়তান।
আপনি আমাকে বাঁচান।
হ্যাঁ,
কে কে তুমি?
তোমার জম, আমি তোমাকে হত্যা করব। এসো।
আমিও প্রস্তুত।
বলো সুন্দরী, তুমি কে আর কেনই বা এসেছিলে এই গভীর অরণ্যে?
আমি ওই ভুবনপুরের উজিরের কন্যা। আমার বাড়ি থেকে প্রাসাদে ফেরার পথে ওই দস্যুরা আমাকে আক্রমণ করে।
তোমার সাথে কেউ ছিল না?
হ্যাঁ, আমার সঙ্গে অনেক সেনাবাহিনী ছিল।
তারা কি তোমাকে রক্ষা করতে পারলো না?
না, ওই দস্যুর অস্ত্রের সামনে কেউ টেকে নেই।
তোমাদের রাজশক্তি নিশ্চয় দুর্বল, তাই প্রাণের মায়ায় সবাই পালিয়ে গেছে। যাক, তুমি এবার একা যেতে পারবে তো এদিক?
না, আমি তো একা কিছুতেই যেতে পারবো না। আমি বলি, কষ্ট যখন আপনি আমার জন্য করেছেন, আর না হয় একটু কষ্ট করে আপনি আমাকে আমার প্রাসাদে রেখে আসুন।
আচ্ছা বেশ, এবার চলো, আমি তোমাকে প্রাসাদে পৌঁছে দিয়ে।
ঠিক আছে, তাই চলুন।
বাবা, কি তোমার পরিচয় আর কি বা আমার কাছে চাওয়ার আছে? তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে খুশি করব।
আমার নাম কাজল, আমি আশ্রয়হীন, দয়া করে আমাকে একটু আশ্রয় দিলেই আমি খুশি।
তাই দেওয়া হবে যুবক, তাই দেওয়া হবে। আজ থেকে শুধু তোমাকে আশ্রয় দেওয়া হবে না, আজ থেকে তুমি আমার প্রধান সেনাপতি।
যাহা আপনা, আমি কি পারবো আমার আপনার দায়িত্ব পালন করতে?
পারবে যুবক, পারবে। তুমি পারবে আমার সেনাপতি কাজ চালাতে। অর্জুনাকে উদ্ধার করে যে শক্তির পরিচয় তুমি দিয়েছ তার প্রশংসা না করে পারছি না। তাই তোমার মতো লোকেরই আমার প্রয়োজন। চলো নজির সাহেব, ওদের বিশ্রামের ব্যবস্থা করি গে।
তাই চলুন, চলুন জাহাপনা, চলো বাবা কাজল, চলো মর্জিনা।
চলো মর্জিনা।
তাই চলুন পিতা, তাই চলুন। কে ওই অচেনা অতিথি? আমার মনে হচ্ছে হবে হয়তো কোনো রাজপুত্র। সেই তার রূপ, সেই তার চেহারা আমাকে যেন একেবারে পাগল করে তুলেছে। ভিনদেশি বন্ধু আমার ওই না মনি আছে কে রে, ও ও হাই গো মনি আছে কে, জানি না কি জাদু করে হাই গো পাগল করিল, ও ও হাই গো পাগল করিল।
শুইলে স্বপনে দেখি হাই গো জাগিয়া না পায়, ও ও হাই গো জাগি আনা পায়। তাহার প্রেম পাগল হইয়া হাই গো জ্বলে পুরে মোহরি, ও ও হাই গো জ্বলে পুরে মোর।
আমার জন্য ও আমার জন্য পাগল, ও কন্যা পাগল হইও না গো।
আমার জন্যে বন্ধু তুমি হাই গো পাগল হইও না, ও ও বন্ধু পাগল হইও। তোমার রূপে আমি বন্ধু হাই গো হইলাম যে উদাসী, ও ও হাই গো হইলাম যে উদাসী।
চিরজীবন হইব বন্ধু হাই গো হয়ে তোমার দাসী, ও ও হাই গো হয়ে তোমার দাসী।
তোমার ফুলের রাম ও কন্যা অন্য ফুলে যেও না, ও কন্যা আমায় ডেকো না গো।